বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে হাই ভোল্টেজের সিনেমার কথা যদি বলতে হয় তাহলে শাকিব খান ব্যতীত অন্য কোনো তারকার হাত দ্বারা কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়নি। দীর্ঘ ছাব্বিশ বছরের কেরিয়ারে শাকিব খান এই প্রথম তার কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের চলচ্চিত্রে তিনি অভিনয় করছেন এবং সেই সিনেমাটি হাই ভোল্টেজের, এছাড়াও কিন্তু মারদাঙ্গা একটি সাইকো থ্রিলার গল্প তো থাকছে, পাশাপাশি ভায়োলেন্সে ভরপুর এই চলচ্চিত্রটাকে শাকিব খানের কেরিয়ারে এক অন্যতম মাইলফলক ধরা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এতটা অর্জনের পিছনেও আরেকটি বড় কারণ ঘুরপাক খাচ্ছে। কেন এই কথাটি বললাম? আপনারা জেনে থাকবেন শাকিব খানের বরবাদ সিনেমাটির কন্টেন্ট এখন পর্যন্ত ড্রপ করেনি প্রযোজনা প্রতিষ্ঠান, মাত্র ফার্স্ট লুক পিকচারটি মুক্তি দিয়েছে। কিন্তু কথা হচ্ছে ফার্স্ট লুক পিকচারটি মুক্তি দেওয়ার পর আমাদেরকে জানিয়েছে এ মাসের শেষের সপ্তাহে একটি কিছু আসতে যাচ্ছে, কিন্তু সেটার জন্য সমস্ত সাকিবিয়ানরা তাকিয়ে রয়েছে। কিন্তু এর ভিতর কুরবানি ঈদের সিনেমার, বলছি রায়হান রাফির তান্ডব চলচ্চিত্রের অ্যানাউন্সমেন্ট যখন চলে আসছে তখন কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আগামী কুরবানি ঈদের যে চলচ্চিত্র সেটাকে কেন্দ্র করে দৈনিক চারটা পাঁচটা ছয়টা করে কিন্তু কন্টেন্ট তৈরি করছেন। এতে করে কি হচ্ছে যে কুরবানি ঈদের সিনেমার আলোচনা হচ্ছে, এটা ভালো কথা, মানে কুরবানি ঈদের সিনেমাকে নিয়ে আলোচনা হবে ভালো কথা, কিন্তু আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যেহেতু রোজার ঈদের সিনেমা একেবারে কাছে, মানে আর মাত্র এক মাস পর এই শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি পাবে। এক মাসও না, এক মাস দশ দিন বা পনেরো দিন রয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এক মাস দশ পনেরো দিন যে রয়েছে, তারপর যে শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি যে মুক্তি পাবে, এই চলচ্চিত্রটি মুক্তি পেলে এই চলচ্চিত্রের হাইপ তাহলে কি কমছে না? তান্ডব নিয়ে আলোচনা করাই। রায়হান রাফি বরাবরই তিনি কিন্তু রোজার ঈদে আসতেই চাই না, মানে তার যত ধরনের সিনেমাই বলেন না কেন তিনি বরাবরই কিন্তু কুরবানি ঈদে আসেন। মানে কুরবানি ঈদে আসার তার বড় লক্ষ্য হচ্ছে যদি তিনি রোজার ঈদে আসেন তাহলে রোজার ঈদের সিনেমাটা যখন মুক্তি দিবেন না তার আগেই কিন্তু শাকিব খানের কুরবানি ঈদের সিনেমার প্রচারণা শুরু হবে, আর সেটাকে কেন্দ্র করে তার রোজার ঈদের সিনেমার হাইপ কমে যেতে পারে। আর সেই জন্যই রায়হান রাফি কিন্তু কখনোই তিনি কিন্তু রোজার ঈদের সিনেমা নিয়ে আসতেই চাই না, বরাবরই তিনি কুরবানি ঈদকে কিন্তু বেছে নিয়ে থাকে। তার জন্যই শাকিব খানের যে এই যে বরবাদ সিনেমার যে ক্ষতি হচ্ছে এটার দায়ভার কে নিতে পারে? অনেকেই বলছেন যে শাকিব খানের ক্ষতি তো সাকিবিয়ানরা হতে দিবে না, কিন্তু আলোচনাটা বা সমালোচনাটা এখন তো বরবাদ নিয়ে হচ্ছে না, সমস্তটাই তো ফোকাস টেনে নিচ্ছে তান্ডব সিনেমাটি। এখন এই ধরনের আলোচনা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি করে হয় তাহলে শাকিব খানের বরবাদ সিনেমার ক্ষতি কি হচ্ছে না?
বা সাকিবিয়ান যারা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে বলতে চাই, আপনাদেরকে এখন কোন ধরনের কন্টেন্ট নির্মাণ করা উচিত এটাও কিন্তু ভাবতে হবে। বিশেষ করে বরবাদের সময় কেন আমরা তাণ্ডব নিয়ে কথা বলবো এই বিষয়টা যদি মাথায় রাখেন তাহলে আর কাউকে কোনো কিছু বলতে হয় না। তো বন্ধুরা, এই যে রায়হান রাফি তার সিনেমার যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে, তারপর তাণ্ডব নিয়ে আলোচনা হচ্ছে, এই আলোচনাটা কি একেবারেই কি পারিপার্শ্বিক যুক্তিযুক্ত, নাকি এই সময়ে বরবাদের আলোচনাটা একেবারে পারিপার্শ্বিক ছিল? ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।